তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এমন বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে। আর কিছুক্ষণ হলে আর কি পানি উঠে যাবে ঘরে অলরেডি। তো আমি আপনাদেরকে দেখাই, দেখছেন আর এক আঙ্গুল মতো বাকি আছে। তো আর এক আঙ্গুল বাকি আছে, মানে ওই ভরে গেলে আর কি পুরা ঘরে বৃষ্টি পানি চলে আসবে। তো এই একটা অবস্থা। আর অন্যান্য ঘরগুলো তো আরো আগে তলায় গেছে। আমাদের এই ঘরটা আর কি উঁচু ছিল, ওয়াল রুম, সেক্ষেত্রে এখনো পানি ঢুকে নেই। এদিকে অনেক ঘরে পানি প্রবেশ করে ফেলছে। তো কি আর করার, কিছু করার নেই। এখন এই বিপদের সম্মুখীনে আমাদেরকে লড়াই করে যেতে হবে। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তারা বলবেন যে কার কোথা থেকে বৃষ্টি হচ্ছে এবং আমাদের পরিস্থিতির মতো আপনাদের অনেকের অন্য জায়গায় এই ধরনের পরিস্থিতি হচ্ছে কিনা সেটা আপনারা বলবেন। তো দেখতে পাচ্ছেন তার একটা প্রমাণ প্রুফ দেখাই। এই যে বাচ্চাটা যাচ্ছে, তার হাঁটু পর্যন্ত পানি এইখানেই, এই বাড়ির মধ্যেই। এই যে এখন ঘরে ঢুকে যাবে, এটা চলে আসছে, এই যে পানিগুলো চলে আসছে আর কি ঘরে। তো এই একটা অবস্থা। তো ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন তারা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট করে এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।